মধ্যপ্রাচ্য জুড়ে বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন গোটা বিশ্ব। চিন্তার ভাঁজ পড়েছে আরব বিশ্বের কপালেও। ফ্রন্টলাইনে এসে অনেক মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের ইসরায়েলের উপর ক্ষোভ ছাড়তেও দেখা গেছে ইতোমধ্যে। কিন্তু ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় সম্প্রতি হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর নিহতের পর চুপ থেকেছে অনেক সুন্নি নেতৃত্বাধীন দেশ। এই বিষয়টি ইসরায়েলের প্রতি ক্ষুব্ধ জনসাধারণ এবং ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করা বা হিজবুল্লাহর পৃষ্ঠপোষক ইরানের বিরোধিতা করা কর্তৃপক্ষের মধ্যে বিভাজনকে স্পষ্ট করেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদনে আরব বিশ্বের বিভাজনের তথ্য উঠে এসেছে। বত্রিশ বছর ধরে শক্তিশালী শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতৃত্ব দিয়েছেন নাসরুল্লাহ। দুই হাজার ষোলো সালে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল উপসাগরীয় দেশগুলো এবং বৃহত্তর আরব লীগ। তবে চলতি বছরের শুরুর দিকে তা প্রত্যাহার করে নেয় আরব লীগ। সুন্নি শাসিত সৌদি আরব রবিবার রাতে এক বিবৃতিতে বলেছে, তারা গুরুতর উদ্বেগ নিয়ে লেবাননের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিবৃতিতে লেবাননের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার আহ্বান জানানো হলেও এতে নাসরুল্লাহর উল্লেখ ছিল না কোথাও। সুন্নি শাসিত দেশ কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন নাসরুল্লাহর হত্যাকাণ্ড নিয়ে পুরোপুরি নীরব ভূমিকা পালন করেছে। দুই হাজার বিশ সালে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে। দুই হাজার এগারো সালে বাহরাইন শিয়া সম্প্রদায়ের গণতন্ত্রপন্থী বিদ্রোহকে দমন করেছে। তবে ইরানপন্থী বাহরাইনি লুয়ালুয়া টিভি নাসরুল্লাহর জন্য শোক পালন করা কিছু ছোট ছোট মিছিলের ভিডিও সম্প্রচার করেছে। চ্যানেলটি বলেছে, বাহরাইনি সরকার বিক্ষোভকারীদের উপর হামলা করেছে এবং কয়েকজনকে আটক করেছে। বাহরাইনি বিরোধী ওয়েবসাইট বাহরাইন মিরর জানিয়েছে, নাসরুল্লাহর প্রতি শোক প্রকাশের জন্য এক শিয়া আলেমকে আটক করা হয়েছে। তবে বাহরাইনি মিডিয়া রিপোর্টগুলো যাচাই করতে পারেনি রয়টার্স। মিশরের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, president Abdel Fattah al Sisi লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে টেলিফোনে কথা বলেছেন। লেবাননের সার্বভৌমত্বের যে কোনো লঙ্ঘনকে প্রত্যাখ্যান করেছে মিশর। তবে বিবৃতিতে নাসরুল্লাহর উল্লেখ ছিল না। মিশর অতীতে ইরান এবং তার মিত্রদের সমালোচনা করেছে। অবশ্য ইরানের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগ বজায় রেখেছে মিশর। তবে গত বছর ইরানি কর্মকর্তাদের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী। রবিবার নাসরুল্লাহ হত্যার পর প্রথম টেলিভিশনে সিসি বলেন, এই অঞ্চলটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তবে মিশর এমন কোনো বিষয়ে জড়িয়ে পড়বে না যা এই অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। তবে ভাষণে তিনি নাসরুল্লাহর উল্লেখ করেননি। তবে এটা ঠিক যে নাসরুল্লাহর হত্যার পর সিরিয়া ও ইরাকের মতো দেশগুলো তিন দিনের শোক ঘোষণা করেছে।